আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি আপনাদের সাথে ফেরদৌস আহমেদ রাতুল এবং আপনারা দেখছেন Ratul & Pets. তো আমি আজকে আসছিলাম কেশবপুর পাখির হাটে, তো সেখান থেকে এই বাজরিগার পাখির ভিডিওটি করা। তো এই পাখিদের যে কিচিরমিচির ডাক, এই কিচিরমিচির ডাক শুনতে খুবই ভালো লাগে, আর সেজন্য ভিডিওটি করা। তো আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তাছাড়া ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন, যাতে আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিও পৌঁছে যায়। তো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনারা নতুন নতুন ভিডিও পেতে পারেন। আপনারা ভিডিওটি এনজয় করতে থাকুন, দেখবেন খুবই ভালো লাগবে।